আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার নতুন ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সাথে হাজির হলাম। আজকে খুব সুন্দর স্পেশাল আমি নওয়াবী সেমাই বানিয়েছি। নওয়াবী সেমাই পছন্দ করে না এমন কেউ খুব প্রায় কমই দেখা যায়, কারণ এক কথায় বলতে পারেন Eid special নওয়াবী সেমাই। ঈদে সাধারণত আমরা এই সেমাইটাকে বেশি বানিয়ে থাকি, কিন্তু ঈদ ছাড়াও যে বানানো যায় এটা আমরা অনেকে খুব কমই মনে করি। তো আজকে আমার বাসায় অনেক মেহমান এসেছে, তাই আমি ডাবল করে বানিয়েছি নওয়াবী সেমাই। মাশাআল্লাহ, সেমাইটা অনেক সুন্দর হয়েছে আর খেতেও খুবই সুন্দর হয়েছে। এখানে আমি 3 লেয়ার করেছি সেমাইটা। আর আমি সেমাইটা পুরোপুরি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কেমন হয়েছে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমি চেরি ফল, পেস্তা বাদাম, কাজু বাদাম, বাদাম কিশমিশ সব কিছু দিয়েছি। আর আমি এখানে বানিয়েছি হচ্ছে শাহি জর্দা। তো শাহি জর্দাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এটা আমি পোলার চাল দিয়ে শাহি জর্দাটা বানিয়েছি। আপনারা চাইলে এটাকে বাসমতি রাইস দিয়েও বানিয়ে ফেলতে পারেন। তো আমার চ্যানেলে এই ঝটপট রেসিপিগুলো পেতে অবশ্যই খেয়াল রাখবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। সবাই আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো এভাবে খুব সিম্পলি আপনারা বাসায় ট্রাই করতে পারেন Eid special নওয়াবী সেমাই। Eid special আমি কেন বলছি, কারণ ঈদে সাধারণত আমরা এই সেমাইটাকে বেশি বানিয়ে থাকি। তো আমার খুবই পছন্দের একটা সেমাই, এই জন্য আমি এটা আজকে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ওকে, সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।